বিমানের পেটে থাকা ট্যাঙ্কের ঢাকনা খুলে দিতেই পানির সাথে বের হয়ে এলো ঝাঁকে ঝাঁকে মাছের পোনা। উন্নত বিশ্বে এভাবেই জলাশয়ে পোনা মাছ ছাড়ার জন্য ব্যবহার করা হয় বিমান। কিছু ক্ষেত্রে আনা হয় হেলিকপ্টারও। বিমান বা হেলিকপ্টার ব্যবহার করে পোনা জলাশয়ে ছাড়া বিপুল টাকার অপচয় মনে হলেও এর পেছনে আছে গুরুত্বপূর্ণ কিছু কারণ। সাধারণত পাঁচ থেকে বিশ লাখ টাকা খরচ করে বিমান থেকে জলাশয়ে ছাড়া হয় পোনা মাছ। বিমান ব্যবহার করার মূল কারণ দুর্গম জলাশয়ে সহজে এবং দ্রুত মাছের পোনা পৌঁছানো। বিশেষ করে পাহাড়ি লেক, দূরবর্তী জলাধার বা এমন জায়গাগুলো যেখানে সড়ক পথে পোনা পরিবহন কঠিন বা সময় সাপেক্ষ। প্রতিবার বিমানের মাধ্যমে কয়েক হাজার পোনা আধা ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে জলাশয় ছাড়া সম্ভব। তবে জলাশয় যদি রানওয়ে থেকে দূরে হয় তাহলে দুই থেকে চার ঘন্টা পর্যন্ত সময় লাগতে পারে। পরিকল্পনা, মাছের পোনা সংগ্রহ এবং মাছের পোনা বিমানে ওঠানো সহ মাছ ছাড়ার পুরো প্রক্রিয়াটি শেষ করতে কমপক্ষে দুই দিন সময় লাগে। পোনা পরিবহন ও ছাড়ার কাজে ব্যবহার করা হয় হালকা ধরনের বিমান, যেমন Cessna one eighty five Sky Wagon বা Piper P A eighteen Super Cub. এসব বিমানে সংযুক্ত বিশেষ পানির ট্যাঙ্কে মাছের পোনা রাখা হয়। এই ট্যাঙ্কে অক্সিজেন সরবরাহ ও পানির তাপমাত্রা নিয়ন্ত্রণ করা হয় যাতে পোনাগুলো সুস্থ থাকে। নির্দিষ্ট জলাশয়ের ওপর পৌঁছালে ট্যাঙ্কের ঢাকনা স্বয়ংক্রিয়ভাবে কিংবা পাইলটের সাহায্যে খুলে যায় এবং পোনাগুলো পানিতে পড়ে যায়। এই পদ্ধতির খরচ নির্ভর করে বিমানের ধরন, পোনা পরিবহনের পরিমাণ এবং দূরত্বের উপর। প্রতি ট্রিপে খরচ হয় এক লাখ টাকা থেকে দশ লাখ টাকা পর্যন্ত। বিমান ব্যবহারে স্বল্প সময়ে বেশি সংখ্যক জলাশয়ে মাছ ছাড়া যায়। যদি বিজ্ঞানসম্মতভাবে পরিচালিত হয় তাহলে ইকোসিস্টেমের ভারসাম্য রক্ষা হয়। দুর্গম অঞ্চলে সহজে মাছ চাষ ও জীববৈচিত্র্য সংরক্ষণ করা যায়। বিমান থেকে মাছ ছাড়ার কিছু অসুবিধাও রয়েছে। যদি বিমান থেকে খুব উচ্চতা থেকে মাছ ছাড়া হয় বা পানি দূষিত হয় তাহলে মাছ বাঁচার হার কমে যেতে পারে।
আমাদের ভিডিওগুলো মোহাম্মদ ইমরান দেখছেন কুষ্টিয়া থেকে, কুড়িগ্রাম থেকে দেখছেন আলিয়াম হোসেন, আল আমিন দেখছেন সিলেট থেকে, ঢাকা থেকে দেখছেন মোহাম্মদ মাসুদ, আলমগীর হোসেন দেখছেন নোয়াখালী লক্ষ্মীপুর থেকে। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে।
কিছু ক্ষেত্রে স্থানীয় প্রজাতির মাছের সঙ্গে বিমান থেকে ছাড়া ভিন্ন প্রজাতির মাছের প্রতিযোগিতা তৈরি হতে পারে, ফলে কোনো একটি প্রজাতির মাছ বিলুপ্ত হতে পারে।
এছাড়া ট্রাক বা নৌকার তুলনায় বিমান দিয়ে পোনা পরিবহন বেশি ব্যয় সাপেক্ষ এবং পোনা মারা যাওয়ার সম্ভাবনাও বেশি থাকে। নানা রকম সমস্যা থাকার পরেও যুক্তরাষ্ট্রের পশ্চিমাঞ্চলের পাহাড়ি লেকগুলোতে, কানাডার বিশাল লেক ও দুর্গম এলাকায়, New Zealand, Norway, Sweden, Finland এবং অস্ট্রেলিয়াতে এই পদ্ধতিতে মাছ ছাড়া হয়। এই পদ্ধতি প্রথম শুরু হয় উনিশশো পঞ্চাশের দশকে মার্কিন যুক্তরাষ্ট্রে। মূলত পশ্চিম আমেরিকার পাহাড়ি হ্রদগুলোতে মাছের ঘাটতি পূরণের জন্য বিমান থেকে মাছের পোনা ছাড়া শুরু হয়। তখন থেকে এটি ক্রমশ জনপ্রিয় হয়ে ওঠে এবং অন্যান্য দেশেও ছড়িয়ে পড়ে।